সালাতু সালাম সালম গোয়া মর দুদো সলম গোয় মরকো নবী মোস্তুফাই তোমরা যদি যাও গো নাই তোমরা যদি যাও গো নাই সালাতু সালাম সলাম গোয়া মর দুদো সলম গোয়া মর নবী মোস্তুফাই তোমরা যদি যাও গো নাই তোমরা যদি যাও গো নাই মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে ভুখে মিয় আম পবিত্র মাঠি আমন পবিত্র মাঠি আমার নদীর রাজ তোমরা যদি যাও গো মদি তোমরা যদি যাও গো মদি সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার নবী মুস্তাফা তোমরা যদি যাও গো মদিনা তোমরা যদি যাও গো মদিনা মদিনা শরীফের মাঝে বেহেস্তর বাগান সে সেই শুয়ে আছেন সেই ভগন শুয়েসুন তার নবী মোস্তু ভাই তুম্র যুদি যৌগু মদি নাই তুম্র যুদি যৌগু মদি না সাল তুসলাম গোয় মর সালাম গোয়া মর কোয়ো নবী মোস্তু তোমরা যদি যাও গো মদিনা তোমরা যদি গো মদিনা সুদূর বাংলাদেশে বসি আমি কাঁদিতে সি দিবা ধনি যদি হইতাম আমি ধনি যদি হইতাম আমি যাইতাম সোনার মাদি নাই তোমরা যদি যাও গো মাদি নাই তোমরা যদি যাও গো মাদি নাই সালা সালাম গো আমার সালাম গো আমার কোয় নাবি মস্ত তোমরা যদি যাও গো মাদি নাই তোমরা যদি যাও গো মাদি নাই সালাতু সালাম গো গোয় মর দুরুতো সলাম গোয়া মর কয় নী তোমরা যদি ভাই তুম্র যুদি যোগ মদি নাই তুমরা যুদি